আজকে আমি দেবব্রত দত্তর লেখা দুটো মজার ছড়া সেনবংশ ও মডার্ন আর্ট পাঠ করে শোনাচ্ছি। কেউ আমাকে চিনতে পারেন? শ্রীমান বলাই সেন। আত্মীয়দের নাম বললে নিশ্চয়ই চিনবেন। সাত পুরুষের আগের কথা, তান সেনেরই গান, সেই থেকে আজ সেন বাড়িতে গানের মিউজিয়াম। মনে পড়ছে ইতিহাসের সূর্য সেনের কথা? এই বংশের জন্য সবাই পেলেন স্বাধীনতা। কে না চেনেন নোবেল পাওয়া অমর্ত্য সেনকে? উনি আমার মাসির কাকার এলেন সেদিনকে। সুচিত্রা সেন, অপর্ণা সেন শ্বশুর বাড়ির দিকে, তাহলেও তো ধরতে হবে, শেষ হবে না লিখে। সুস্মিতা তো ওয়ার্ল্ড ফেমাস, জানেন কে হয় আমার? জেঠুর ছেলের ছোট শালির পিস্তুত বোন মামার। সম্পর্ক দূরের হলেও ভীষণ ভালো মেয়ে, প্রায়ই আমায় শুটিং দেখায় বোম্বে নিয়ে গিয়ে। বললে আরো ভড়কে যাবেন, বলছি না তাই থাক, নিজের মুখে নাই পেটালাম নিজেরই জয় ঢাক। মডার্ন আর্ট একাডেমিতে চলছে এখন চিত্র প্রদর্শনী, শুরু হয়েছে সোম থেকে, চলবে শুক্র শনি। সেদিন দেখি ভীষণ ভিড় একটা ছবির কাছে, ক্যানভাসেতে ছবি উধাও, কেবল লেখা আছে এই ছবিটা মডার্ন আর্টের, খাচ্ছে গরু ঘাস, গরুও নেই ঘাসও নেই, এতেই জনোচ্ছ্বাস। শিল্পী কোণে দাঁড়িয়েছিলেন, প্রশ্ন করি তাকে, ঘাসের চিহ্ন কোথায় এতে বলুন তো এই ফাঁকে? শিল্পী শুনে বলেন, এটা মডার্ন আর্ট ভাই, গরুটা সব খেয়ে ফেলেছে তাই তো ঘাস নাই। আমি তখন প্রশ্ন করি, তবু কোথায় যেন গরুটাও তো দেখতে পাবো, সেটাই বা নেই কেন? শিল্পী বলেন, মডার্ন আর্টে অনেক বোঝার আছে, ঘাস খাওয়া শেষ করে গরু আগেই চলে গেছে।